জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি এবং জুলাই সনদের আইনের ভিত্তি এবং জুলাই সনদকে সংবিধানের এমন একটা উপরে অবস্থান করা যেখানে সংবিধানে বা জুলাই সনদকে আগামীতে ভবিষ্যতে কেউ হাত দিতে পারবে না, এইসব দাবি নিয়ে জামাত ইসলাম এই জুলাই সনদ স্বাক্ষরের আগের দিন পর্যন্ত তারা বলে আসছিল যে তারা এই দাবিগুলো পূরণ না হলে জুলাই সনদে স্বাক্ষর করবে না। কিন্তু জুলাই সনদে স্বাক্ষরের দিন দেখলাম জুলাইয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা জুলাইয়ের স্বাক্ষর করল সনদে স্বাক্ষর করলো না। অন্যদিকে দেখলাম বিএনপি এবং জামাত স্বাক্ষর করে ফেললো এবং সেই সহ প্রায় চব্বিশ থেকে পঁচিশটি দল অলরেডি এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। এখন প্রশ্ন উঠেছে, বিএনপি জামাতের সঙ্গে যে দর কষাকষি ছিল বা আসন জাতীয় সামনে নির্বাচনে সেই নির্বাচনকে কেন্দ্র করে কে কয়টা আসন কাকে ভাগ দিল বা জামাত বিএনপির কাছ থেকে কতগুলো আসনই বা পেল যার কারণে এই সমঝোতা হলো, সেই প্রশ্ন, সেই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখেন, এই জুলাইয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। তারা যেখানে এই আইনের ভিত্তি দেওয়া, জুলাই সনদকে সংবিধানের উপরে রাখা এবং পিআর পদ্ধতিতে একসময় এই জামাত ইসলামের সঙ্গে জামাত ইসলামের যে দাবি ছিল পিআর পদ্ধতি অর্থাৎ উচ্চ কক্ষে নিম্ন কক্ষে যে পিআর পদ্ধতি নির্বাচন, সেটা নিয়ে তারা এক ধরনের দাবি জামাতের সুরেই একই সুরে দাবি নিয়ে মাঠে ছিল এনসিপি। কিন্তু সেই এনসিপিকে বাদ দিয়ে যে এনসিপি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, সরকারে বসিয়েছেন, সেই এনসিপিকে বাদ দিয়েই এক রকমের জামাত, বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের মধ্যে এক ধরনের সমঝোতার মাধ্যমে তারা জুলাই সনদে স্বাক্ষর করে ফেলল। এখন দেখেন, এই জুলাইয়ের সনদে স্বাক্ষর করার ঠিক আগের দিন পর্যন্ত জামায়াতে ইসলামের পক্ষ থেকে বলা হয়ে আসছিল যে জামাত ইসলাম যদি তাদের এই উচ্চকক্ষে নিম্নকক্ষের যে পিআর পদ্ধতি নির্বাচন সেটা যদি না মানা হয়, এই দাবি যদি না মানা হয়, তাহলে তারা রাজপথে আন্দোলন গড়ে তুলবেন, তারা জুলাই সনদে স্বাক্ষর করবেন না এবং নভেম্বরের মধ্যেই এই জুলাই সনদের বিষয়ে গণভোটের তারা দেখতে চান এবং গণভোটের মাধ্যমে জুলাই সনদকে একটা আইনি ভিত্তি দেওয়া এবং সেই আইনি ভিত্তির মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের এমন একটা উচ্চ পর্যায়ে অবস্থান রাখতে হবে যাতে ভবিষ্যতে কেউ জুলাই সনদে হাত দিতে না পারে। এই দাবিগুলো নিয়ে জামাত ইসলাম দীর্ঘদিন ধরে সংস্কার কমিশন বা এই যে ঐক্যমত্য, জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে দেড় বছর ধরে যা চলল, সেখানে প্রতিদিনই প্রায় তারা এই ধরনের আলোচনা, বাকবিতণ্ডা, দর কষাকষি করেছে এই দাবিগুলো নিয়ে। এই জুলাই সনদ যেদিন স্বাক্ষর হয় ঠিক তার ঠিক আগের দিন পর্যন্ত কিন্তু তারা এই দাবিতে অনড় ছিল। কিন্তু হঠাৎ কি এমন ঘটনা ঘটলো, কি এমন রফা দফা হলো বিএনপি জামাতের মধ্যে, যার কারণে জামাত এই জামায়াতে ইসলামের পক্ষ থেকে তারা জুলাই সনদে স্বাক্ষর করতে গেলেন, বিএনপি স্বাক্ষর করলেন। এখন এই বিষয়গুলোর আগে চলুন দেখি এনসিপির পক্ষ থেকে জামাতকে নিয়ে কি বলছে এনসিপির নেতাকর্মীরা। আপনারা জানেন যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি জানিয়েছেন যে জামাত ইসলাম শুধুমাত্র তাদের রাজনৈতিক ফায়দা লাভের উদ্দেশ্যে দর কষাকষির নিমিত্তে তারা জাতীয় ঐক্যমত্য কমিশনে তারা এই পিআর পদ্ধতির আলোচনা সূত্রপাত ঘটায় এবং পিআর পদ্ধতি নামক একটা উদ্ভট চিন্তা, মানে ইউটোপিয়ান একটা চিন্তা সেখানে তারা অবতারণা করেন। এটা ছিল তাদের একটা রাজনৈতিক দর কষাকষির প্রতারণার কৌশল। এবং নাহিদ ইসলাম এটাও বলছেন যে জামাত ইসলাম কোনো সৎ উদ্দেশ্যে এই জাতীয় যে ঐক্যমত্য কমিশন, সেই কমিশনে কোনো দর কষাকষি বা কোনো প্রস্তাব উপস্থাপন করেনি। তারা তাদের রাজনৈতিক প্রতারণার হাতিয়ার হিসেবে এই পিআর পদ্ধতিকে এই জাতীয় ঐক্যমত্য কমিশনে উপস্থাপন করেছে। এবং নাহিদ ইসলাম খুব সুন্দর করে বলেছেন যে জামাত ইসলাম জাতির সঙ্গে এক ধরনের রাজনৈতিক প্রতারণা করেছে এবং তারা জুলাইকে ছিনতাই করে নিয়ে গিয়ে তারা এই পিআর পদ্ধতি নির্বাচনের মধ্যে এক ধরনের মানুষকে প্রতারণা করেছেন। এবং সেখানে জামাত ইসলাম যে চেয়েছে যে পিআর পদ্ধতি এবং এই নভেম্বরের মধ্যেই জাতীয় এই ঐক্যমত্য কমিশন অর্থাৎ এই জুলাই সনদকে নিয়ে গণভোট আয়োজন করতেই হবে, না হলে জামাত ইসলাম কোনো জুলাই সনদে স্বাক্ষর করবে না। আবার এই যে জুলাই সনদকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে সংবিধানের উপরে, যাতে করে সংবিধান কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে, এই জুলাই সনদে হাত দিতে না পারে, এরকম নানান প্রস্তাবনা দিয়ে জুলাই সনদ তো স্বাক্ষর হয়ে গেল। কিন্তু নাহিদ ইসলাম বলছেন এই সব কিছুই ছিল তাদের রাজনীতিক ফায়দা লাভের উদ্দেশ্যে দর কষাকষির একমাত্র হাতিয়ার। তারা জাতির সঙ্গে প্রতারণা করেছে, জুলাই জুলাই স্পিরিটকে তারা ছিনতাই করে নিয়ে তাদের রাজনৈতিক ফায়দা লাভের জন্য তারা এই ঘটনাটি ঘটিয়েছে এবং তারা জাতির সঙ্গে মূলত প্রতারণা করেছে। নাহিদ ইসলাম সুস্পষ্টভাবে তার একটা ফেসবুক স্ট্যাটাসে কিন্তু তিনি বলেছেন। এখন দেখেন, এখন প্রশ্ন আমার, আপনার, সবারই, তারা এই জামাত এবং বিএনপি তারা চাচ্ছে যে এককভাবে একটা নির্বাচন অনুষ্ঠান করা ফেব্রুয়ারিতে। বিএনপি তো মানে নির্বাচনের জন্য তাদের যা যা করার, মানে যতটুকু ছাড় দেওয়ার ইচ্ছা, যতটুকু ছাড় দেওয়া যায় সবই তারা করতে প্রস্তুত। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে গত এক মাস আগে, আপনাদের মনে থাকবার কথা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ভারতের একটা গণমাধ্যম এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে, যদিও সেই সাক্ষাৎকার নিয়ে পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি অস্বীকার করেন, কিন্তু সেই সাংবাদিক, এই সময়ের সাংবাদিক, সেই সাংবাদিক তিনি তার মির্জা ফখরুল ইসলামের আলমগীরের সঙ্গে ছবি সহ নানান তথ্য উপাত্ত উপস্থাপনের মাধ্যমে তিনি বলেছেন, মানে এটার যে সত্যতা তিনি নিশ্চিত করতে নিশ্চিত করেন এবং সেটা বিএনপির বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের খুব কাছের মানুষও অবিশ্বাস করার আর কোনো সুযোগ থাকে না। তো ওই এই সময়ের সেই সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে জামাত ইসলাম তাদের কাছ থেকে, অর্থাৎ বিএনপির কাছ থেকে তিরিশটি আসন চেয়েছে। এখন দেখেন, সেই সাক্ষাৎকারে বিএনপির পক্ষ থেকে বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে জামাত যে ক্যাটাগরির রাজনৈতিক সংগঠন, সেই সংগঠন হিসেবে জামাতকে তিরিশটা আসন দেওয়ার কোনো অর্থই হয় না, অর্থাৎ তারা তিরিশটা আসন দিতেও তখন রাজি ছিল না বিএনপি। এখন দেখেন, বিষয়টা হচ্ছে এমন একটা গিয়ে জায়গায় গিয়ে পর্যায়ে পৌঁছেছে বিএনপি যে বিএনপির মাঠের রাজনীতিতে বিএনপি এখন আর প্রাসঙ্গিক নেই। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশে ডাকসু, রাকসু, জাকসু, চাকসু, অর্থাৎ ছাত্র সংসদগুলোর যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল গত এক এক থেকে দেড় মাসে, সেই প্রত্যেকটি নির্বাচনে ভরাডুবি হয়েছে বিএনপির এবং সেখানে জামাতে ইসলামের ছাত্র সংগঠন, ছাত্র শিবির, তারা বিপুল ভোটে, বিপুল মেকানিজমের মাধ্যমে বিপুলভাবে তারা প্রত্যেকটি জায়গায় ভিপি, জিএস সবগুলো পদে তারা বিপুল ভোটে বিপুলভাবে বিজয় ছিনিয়ে নিয়েছে। এখন দেখেন, বিএনপি এখন দেখছে যে যে কোনো মূল্যে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই, তাহলে এককভাবে সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। এখন সরকার গঠন করতে হলে বিএনপিকে যা যা ছাড় দেওয়ার দরকার তারা সেই ছাড় দিচ্ছে এবং তারা বলছে যে তারা সেই ছাড় দিতে প্রস্তুত এবং ছাড় দিচ্ছে বলেই এই ছাত্র সংসদ নির্বাচনে জামাত ইসলামের ছাত্র সংগঠন, ছাত্র শিবির ব্যাপকভাবে জয়লাভ করছে। অন্যদিকে বিএনপি যে রাজ মানে জাতীয় যে ইস্যুগুলো আছে, যেমন জুলাই সনদ থেকে শুরু করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বলছেন ঠিক সেভাবেই বিএনপি অনেক কিছু মেনে নিচ্ছে এখন। তো বিএনপির কথা হচ্ছে এরকম যে আগে নির্বাচনটা, নির্বাচনের যে বৈতরণী সেটা পার হই, তারপরে বিএনপি যা করার করবে। এখন দেখেন সমস্যাটা কোথায় হয়েছে। জামাত ইসলাম আগে যখন তিরিশটি আসন চেয়ে বসেছিল বিএনপির কাছে, এখন জামাত ইসলামের মাঠ পর্যায়ের বা ছাত্র সংসদগুলো যেভাবে তারা ছিনিয়ে নিয়েছে, এরপরে জামাত ইসলামকে এখন তিরিশটি আসনে বা জামাতের সঙ্গে যে আরও যারা ইসলামিক দলের নামে শরিক যে রাজনৈতিক দলগুলো আছে, তারা কি এখন তিরিশটি আসনে সন্তুষ্ট থাকবে, নাকি বিএনপি তিরিশটি আসন দিয়ে জামাতকে বুঝ দিতে পারবে? আমার কাছে এই বিষয়টি এখনো অস্পষ্ট। তবে ধারণা করছে ধারণা করা হচ্ছে যে বিএনপির কাছে এখন জামাত আগে যেখানে ত্রিশটা চেয়েছিল, এখন সেখানে ষাটটা চেয়ে বসতে পারে এবং বিএনপি সেটা দিতে বাধ্য হতে পারে। তার প্রমাণ হচ্ছে এরকম একটা সমঝোতা হয়েছে বলেই জামাত ইসলাম এনসিপিকে বাদ দিয়ে, যে এনসিপি জামাত ইসলামের সুরে একসময় ঐক্যমত্য কমিশনে একই সুরে প্রস্তাব দিয়েছিল যে হ্যাঁ, জামাত যে দাবিগুলো করছে সেই দাবিগুলো যৌক্তিক এবং সেই দাবির সঙ্গে এনসিপি একমত, সেটাও আমরা গণমাধ্যমে দেখেছি। যারা এই এনসিপির নেতাকর্মীরাই বলেছে যে জামাত যেসব দাবি তুলেছে, অর্থাৎ জুলাই সনদকে জাতীয় সনদে রূপান্তরিত করা এবং তার আগে জাতীয় নির্বাচনের ভোটের আগেই গণভোট আয়োজন করা এবং জুলাই সনদকে সংবিধানের একটা আইনি ভিত্তি দেওয়া এবং সংবিধানের এমন একটা উপরে রাখা যেখান থেকে সংবিধানে কেউ হাত দিতে পারবে না, জুলাই সনদে কেউ হাত দিতে পারবে না। এই দাবিগুলোর সঙ্গে এনসিপির নেতাকর্মীরা জামাতের একই সুরে একই সঙ্গে তাল মিলিয়ে তারা আন্দোলন গড়ে তুলতে চেয়েছিল, তারা জাতীয় ঐক্যমত্য কমিশনে তারা দাবি জানিয়েছিল। কিন্তু দেখেন কাজের কাজ কি হলো, ফাইনালি যখন স্বাক্ষর হলো জুলাই সনদ, তখন দেখা গেল এই জামাতে ইসলাম এনসিপিকে বাদ রেখেই, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে এই এনসিপির নেতাকর্মীরা সরকারে বসিয়েছিল, প্রধান উপদেষ্টা হিসেবে যাকে দায়িত্ব দিয়েছিল আশা ভরসা নিয়ে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপিকে বাদ রেখেই জুলাই সনদ স্বাক্ষর করে ফেলল। এনসিপি তাদের যে জুলাই যোদ্ধা তাদেরকে পাঠিয়ে সংসদ ভবনে মার খেয়ে তারা ওখান থেকে বিতাড়িত হয়ে চলে আসলেন, তারপরেও জুলাই সনদকে এনসিপি ঠেকাতে পারল না। এখন এই যে রাজনৈতিক সমঝোতা, সেই সমঝোতায় এখন বিএনপি এবং জামাত দুটি রাজনৈতিক দল একসঙ্গে হয়ে এখন সামনের দিনের যে নির্বাচন, সেই একতরফা নির্বাচন করতে যাচ্ছে। আর এই দফা দফা বা এই দর কষাকষিতে জামাত যে কৌশল হিসেবে এই পিআর পদ্ধতি, এই দাবিগুলো জানিয়ে এসেছিল, সেগুলোতে এখন জামাত মোটামুটি তাদের প্রস্তাবনায় তাদের ইচ্ছা অনুযায়ী যে দাবিগুলো, যে আসন, যতগুলো আসন তারা দাবি করেছিল সেই আসন হয়তো সমঝোতা বিএনপির সঙ্গে হয়ে গেছে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মত দিচ্ছেন। এখন প্রশ্ন উঠেছে, এই এনসিপি তাহলে এখন কি করবে? এনসিপিকে তাহলে ভেঙে যাবে? এবং দেখেন, এই যে জুলাই সনদের আগে জামাত বিএনপির মধ্যে এক ধরনের রাজনৈতিক বোঝাপড়া, সমঝোতা এবং রাজনৈতিকভাবে তাদের দর কষাকষির যে সমাধান হয়ে গেছে তা কিন্তু অনেকটাই নিশ্চিত। এবং সেই সমাধান হওয়ার পরেই যে জুলাই সনদ স্বাক্ষরিত হলো, সেই জুলাই সনদকে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন এটি জাতীয় ঐক্যমত্য এবং এটি আলী রিয়াজের মতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সবচেয়ে বড় পাওয়া। এবং এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে এখান থেকে সারা বিশ্বের মানুষ নাকি শিক্ষা নেবে, এখান থেকে বাংলাদেশ নাকি একটা সভ্যতার দিকে এগিয়ে যাবে। এবং আরেকটি বিষয় দেখেন যে বাংলাদেশে মোট পঞ্চান্নটি রাজনৈতিক নিবন্ধিত দল রয়েছে, সেখান থেকে মাত্র চব্বিশ থেকে পঁচিশটি রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছে, যাদের মধ্যে আপনি পাঁচটি রাজনৈতিক দলকে, আপনি পাঁচটির বেশি রাজনৈতিক দলকে দলের নাম জানেন না, নেতাদের নাম জানেন না, আমি আপনি কেউই জানি না, বাংলাদেশের সাধারণ মানুষ জানে না। এবং তাদের ভোটের রেশিও আসলে কত শতাংশ সেটি যদি বিচার করেন তাহলে সেই হিসেবে বাংলাদেশের অর্ধেকেরও কম, মানে অর্ধেকেরও কমের কম এই এরা প্রতিনিধিত্ব করে, এমন মোট মাত্র চব্বিশ থেকে পঁচিশটি রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষর করেছে। এবং যেখানে জুলাইয়ের সবচেয়ে বড় স্টেক হোল্ডার এনসিপি, তারাই স্বাক্ষর করেনি, যেখানে আওয়ামী লীগ, যেখানে জাতীয় পার্টির মতো বড় রাজনৈতিক দলগুলো নেই, তারা অংশগ্রহণই করতে পারেনি বা তাদেরকে নেওয়া হয়নি। এবং তাছাড়াও আরও প্রায় মানে অর্ধেকের বেশি সংখ্যক রাজনৈতিক দল যারা এই জুলাই সনদের সাথে সম্পৃক্তই নয়, যারা এই জুলাই সনদের কোনো ইয়েতে অংশগ্রহণ করেনি। আবার জুলাই সনদের এই জন্য যে ঐক্যমত্য কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই জাতীয় ঐক্যমত্য কমিশনের অংশগ্রহণ করে আসা, দেড় বছর ধরে রাজনৈতিকভাবে অংশগ্রহণ করে আসা রাজনৈতিক পার্টিগুলো, এরকম পাঁচটি রাজনৈতিক দল তারা এই জুলাই সনদে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে এবং তারা স্বাক্ষরই করেনি। আবার দেখেন, এই জামাত ইসলাম কিন্তু এটাও হুমকি দিয়েছিল, তাদের এই দাবি দাওয়া যদি না মানা হয়, যদিও জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এই দাবি দাওয়াগুলো যদি না মানেন, তাহলে তার বিরুদ্ধে এই দেড় বছর ধরে তাদের যে সময় ক্ষেপণ করা হয়েছে, তাদের যে রাজনৈতিক আলাপ আলোচনা হয়েছে এবং রাজনৈতিকভাবে তারা যে প্রতারণার শিকার হয়েছেন বলে মানে স্বাক্ষর করার আগে তারা বলেছিল, জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল, তাহলে আলী রিয়াজের বিরুদ্ধে তারা মামলা করবেন। এত কিছু হুমকির পরে এখন খুব একটা বুঝতে অসুবিধা হয় না যে তাদের মধ্যে এক ধরনের সমঝোতা, এক ধরনের রাজনৈতিক ভাগাভাগি, দর কষাকষি এমন একটা পর্যায়ে বা এমন একটা স্বস্তির পর্যায়ে তারা দুই দলই পৌঁছেছে, যেখান থেকে আগামী দিনের নির্বাচনে যে ফলাফলই আসুক না কেন বিএনপি জামাত দুই দলই সেটা মেনে নেবে এবং দুই দল একে অপরকে ছাড় দিয়ে, অর্থাৎ আসন ভাগাভাগি করে নিয়ে একটা মানে সাজানো নির্বাচনের নাটক জাতিকে আবার উপহার দিবে। এটা যে সার্বজনীন হবে না নির্বাচন, এটা যে গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সেটা জামাতও ভালো করে জানে, বিএনপিও ভালো করে জানে। সুতরাং সেটার জন্য তারা কোন রাজনৈতিক কৌশল অবলম্বন করে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস এই জামাত এবং বিএনপিকে দুই কাঁধে তুলে নিয়ে যেভাবে নাচছে, তাতে বোঝাই যাচ্ছে এনসিপির মতো বা অন্য আরও আট দশটা রাজনৈতিক দল নির্বাচনে যদি নাও আসে, তাহলে জামাত এবং বিএনপিকে রাজনৈতিকভাবে আসন বন্টন করে, ভাগাভাগি করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারা নিশ্চিন্তে দেশ ত্যাগ করা এবং সেফ এক্সিট নেওয়ার জন্যে উদ্গ্রীব হয়ে আছেন এবং সেটাই তারা এখন তাদের একমাত্র পথ হিসেবে দেখছে। আজ এই পর্যন্তই। অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।